নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা পরিমাণে বেড়েছে। কোন কোন জায়গায় বেড়েছে, কতটা পরিমাণে বেড়েছে বৃষ্টির পরিমাণ, আগামী পনেরো দিনে কতটা থাকতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে সাথে বজ্রঝড় বৃষ্টি কবে কবে থাকছে, আজ কিন্তু থাকছে সম্ভাবনা বজ্রঝড় বৃষ্টির কোন কোন জেলায় থাকছে তা কিন্তু দেখাবো। এবং আমাদের দক্ষিণবঙ্গে আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে তাও কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তো বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমনভাবে কোনো ভারী বৃষ্টি না থাকলেও বজ্রঝড়ের সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এপাশে যদি আমরা বজ্রঝড় মোড়ে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে তেমনভাবে কিন্তু বিশেষ কোনো বজ্রঝড় কিন্তু এই মুহূর্তে উইন্ডির আপডেটে দেখা যাচ্ছে না। তবে দুপুরবেলার দিকে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কলকাতার ওপর ও তারই সাথে কিন্তু জয়নগরের ওপর দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু হুগলি ও উত্তর চব্বিশ পরগনার ওপর, হাওড়ার ওপর এবং এপাশে কিন্তু কোলাঘাট এবং তমলুক, বালিচক এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে হালকা পরিমাণে বজ্রঝড় থাকতে পারে। এবং এরই সাথে বাঁকুড়া এবং দুর্গাপুর, সিউড়ি এবং এপাশে দুমকা, বোলপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বজ্রঝড় থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার দিকে থাকতে পারে একদমই হালকা ধরনের বজ্রঝড়ের সম্ভাবনা। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই দেখা যাচ্ছে যে আগামীকাল দশ তারিখের দিকে কিন্তু বজ্রঝড় থাকছে, যেটা কিন্তু এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, তার সাথে নদিয়া এবং এপাশে পূর্ব পশ্চিম বর্ধমান ও তার সাথে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া, বাঁকুড়া পুরুলিয়ার উপর কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ দেখা যাচ্ছে এপাশে সিউড়ি, নলহাটি, দুমকা এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রঝড় থাকতে পারে। এবং এপাশে মালদার দিকেও কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় থাকতে পারে। এবং যদি আমরা ক্রমশ বজ্র বৃষ্টি মোড়ে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও কিছুটা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এগারো তারিখের দিকে যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে হালকা ফুলকা বজ্র বৃষ্টি এবং তার সাথে কিন্তু বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার উপরেই থাকার সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্তভাবে থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা দেখি এগিয়ে গিয়ে বারো তারিখের দিকে দেখা যাচ্ছে বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। এবং তেরো তারিখের দিকেও কিন্তু থাকবে। তবে এই বজ্রঝড়ের সাথে সাথে কিন্তু বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তে বাড়বে চোদ্দো তারিখের পর থেকে। তবে একটানা বৃষ্টির সম্ভাবনা থাকবে কিন্তু, যেটা আমরা বর্তমানে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে আঠেরো থেকে বাইশ তারিখ, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী পরিমাণে বৃষ্টি হবে এবং মোটামুটি বৃষ্টির পরিমাণটা কিন্তু নব্বই থেকে একশো মিলিমিটারের কাছাকাছি থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তবে সব জেলাতে কিন্তু থাকবে না, কোন কোন জেলায় থাকবে সেটা আমরা দেখাবো। তবে এখানে সতেরো তারিখ কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রঝড় থাকার সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে রয়েছে, যেটা কিন্তু এপাশে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা ও হুগলি, তার সাথে কিন্তু নদিয়া এবং এপাশে কিন্তু বর্ধমান এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা ও হাওড়া এবং তার সাথে কিন্তু আর কোনো জায়গা দেখা যাচ্ছে না, এপাশে বাঁকুড়ার দিকে থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এর সাথে বাংলাদেশের কিন্তু খুলনা এবং শ্রীকান্তপুর, সাতক্ষীরা, যশোর, কোটচাঁদপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে যদি আমরা বজ্র বৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু একটা রয়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে যদি আমরা বৃষ্টির পরিমাণ মাপি, কারণ বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে যেটা আমরা দক্ষিণবঙ্গে পাচ্ছি। অর্থাৎ এখানে যদি আমরা দেখি আজ ন তারিখ, ন তারিখ থেকে আগামী চার দিন যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু তেমনভাবে কোনো ভারী বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে নেই। তবে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিন্তু দশ মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে আগামী চার দিনে, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি দেখা যাচ্ছে শান্তিপুরের দিকে থাকছে বৃষ্টি বারো থেকে পনেরো মিলিমিটার এবং এপাশে কিন্তু নলহাটি দিকটাতে দেখা যাচ্ছে যে থাকছে, অর্থাৎ মুর্শিদাবাদের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি সাত থেকে আট মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে বাংলাদেশের কিন্তু মেহেরপুরের দিকে দেখা যাচ্ছে কুড়ি মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। তবে যদি আমরা ক্রমশ এগিয়ে গিয়ে ন তারিখ থেকে চার দিন অর্থাৎ তেরো তারিখ, তেরো তারিখের পর থেকে যদি আমরা দেখি, চৌদ্দ তারিখ থেকে যদি দেখি আগামী চার দিন বৃষ্টি কতটা থাকছে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবার কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়া এবং বর্ধমান এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি কলকাতার দিকে থাকবে কিন্তু তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি এবং এপাশে উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু আঠাশ থেকে তিরিশ মিলিমিটার, হুগলিতেও তিরিশ মিলিমিটার এবং বর্ধমানের দিকে কিন্তু কুড়ি মিলিমিটার, নদিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দেখা যাচ্ছে পনেরো মিলিমিটার থাকতে পারে। অর্থাৎ চোদ্দো তারিখ থেকে পরের চার দিন অর্থাৎ আঠেরো তারিখ অবধি কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকছে। এবং তারপরে যদি আমরা চার দিন দেখি, আঠেরো তারিখের পর থেকে যদি আমরা চার দিন দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এপাশে কিন্তু আরামবাগ এবং কোতুলপুর এবং বর্ধমান এবং তার সাথে শান্তিপুর, কৃষ্ণনগর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় পঁয়ষট্টি মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ আঠেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং যদি ক্রমশ আমরা একটু পিছিয়ে এসে চোদ্দো তারিখ থেকে আগামী আট দিন অবধি দেখি বা পনেরো তারিখ থেকে আগামী আট দিন অবধি দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু পনেরো তারিখ থেকে পরের আট দিনে মোটামুটি আশি থেকে পঁচাশি মিলিমিটার বৃষ্টি থাকছে এবং চোদ্দো তারিখ থেকে যদি আমরা আট দিন অবধি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে চোদ্দো তারিখের বৃষ্টি নিয়ে মোটামুটি পঁচানব্বই থেকে ছিয়ানব্বই মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে এপাশে বর্ধমানের দিকটাতে, পান্ডুয়ার দিকটাতে এবং শান্তিপুরের দিকটাতে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে, এবং বনগাঁর দিকে এবং এপাশে চাকদহর দিকে কিন্তু আশি মিলিমিটার থাকছে এবং এপাশে চন্দননগর, ব্যারাকপুর, উত্তর চব্বিশ পরগনার দিকে দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু প্রায় তিয়াত্তর থেকে সত্তর মিলিমিটার থাকছে। কলকাতার দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিলিমিটার থাকছে বৃষ্টির সম্ভাবনা এবং আরামবাগের দিকে কিন্তু পঁচাশি মিলিমিটার থাকছে। অর্থাৎ এই পাশে যদি আমরা দেখি তাহলে উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি এবং নদিয়া এবং এপাশে বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে আমরা যদি দেখি দক্ষিণ চব্বিশ পরগনার দিকে তাহলে কিন্তু প্রায় ছাব্বিশ মিলিমিটার থাকছে এবং এপাশে কিন্তু এপাশে যদি আমরা ঝাড়গ্রামের দিকে দেখি দেখা যাচ্ছে প্রায় সত্তর মিলিমিটার থাকছে। বাঁকুড়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে বত্রিশ মিলিমিটার থাকছে বৃষ্টির সম্ভাবনা এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে বৃষ্টির পরিমাণটা কমই থাকছে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। তবে বাংলাদেশের উপর কিন্তু যেটা আমরা পাচ্ছি আগামী পনেরো দিনের মধ্যে, অর্থাৎ আগামী যদি আমরা ধরি এখানে কিন্তু যদি আমরা ধরি চোদ্দো তারিখ থেকে আগামী বাইশ তারিখের মধ্যে কিন্তু একশো সাতাশ মিলিমিটার বৃষ্টি কিন্তু বাংলাদেশের প্রায় বিভিন্ন জায়গাতে থাকবে, মধ্যভাগে থাকবে এবং উত্তর ভাগে থাকবে, উত্তর পূর্ব ভাগে থাকবে, উত্তর পশ্চিম ভাগে থাকবে এবং তারই সাথে কিন্তু বাংলাদেশের এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দক্ষিণ দিকেও দেখা যাচ্ছে দক্ষিণ পূর্ব দিকে মোটামুটি একশো চল্লিশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। ত্রিপুরার দিকে ভারী বৃষ্টি হবে, একশো মিলিমিটারের উপর বৃষ্টি থাকবে। আসামের দিকে একশো মিলিমিটারের উপর বেশি বৃষ্টি থাকবে এবং এপাশে আমাদের উত্তরবঙ্গে দিনহাটার দিকে দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু প্রায় একশো পাঁচ থেকে দশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকবে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আগামী পনেরো দিনের মধ্যে ভারী বৃষ্টি হবে। তবে পনেরো দিনের মধ্যে কিন্তু আগামী চোদ্দো তারিখের পর থেকে বৃষ্টির পরিমাণটা বাড়বে এবং চোদ্দো তারিখের পর থেকে কিন্তু আগামী আট দিনে বিভিন্ন জায়গায় কিন্তু একশো মিলিমিটারের উপর বৃষ্টি থাকতে পারে আমাদের উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে কিন্তু নব্বই পঁচানব্বই মিলিমিটার বৃষ্টি হবে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং আর কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।